আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। মকর রাশি জাতক বা জাতিকাদের এই মে মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। কতটা সফলতা আপনি এই মে মাসে গেইন করতে চলেছেন, তো চলুন প্রথমে আমরা দেখে নেব আপনার রাশির সাপেক্ষে আপনার রাশির কোন কোন ভাবে এই মে মাসে এই নটা গ্রহ অবস্থান করে আছে সেটা প্রথমে আমরা এক পলকে জেনে নেব। আপনার মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু মকর রাশি। রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করছে শনি মহারাজ, রাশির তৃতীয় ভাবে রাহু, মঙ্গল এবং বুধ অবস্থান করছে এবং আপনার চতুর্থ ভাবে শুক্র এবং রবি, পঞ্চমে দেবগুরু বৃহস্পতি এবং নবম ভাবে কেতুর এই অবস্থান আপনার এই মে মাসে কতটা সফলতা এনে দিতে চলেছে সমস্ত বিষয় সেটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে প্রথমে আমরা দেখব মকর রাশি জাতক বা জাতিকাদের এই মে মাসের স্বাস্থ্য বা শরীর কেমন যেতে চলেছে। মকর রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বা শরীর বিচার করতে গেলে অতি অবশ্যই কিন্তু আপনার রাশির বা আপনার রাশির সাপেক্ষে শনির বলবত্তা বা শনির ওপরে কিন্তু অনেকটাই আমাদের নির্ভর করতে হবে। তাহলে এই সময় দাঁড়িয়ে দ্বিতীয় ভাবে শনি অবস্থান করে আছে, অর্থাৎ দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভে, তাহলে কুম্ভটাও কিন্তু শনি নিজের ঘরে, অর্থাৎ যে গ্রহের ঘরে যে গ্রহটা বসে থাকবে সেই গ্রহ অর্থাৎ কি যে ঘরে সেই বলবান, অর্থাৎ দ্বিতীয় ভাবে শনি মহারাজ অবস্থান করে আছে এবং সেটা নিজের ঘর হওয়ার কারণের জন্য কিন্তু অতি অবশ্যই বলবান আছে। এক কথায় বলতে গেলে শরীর স্বাস্থ্য নিয়ে মকর রাশির জাতক বা জাতিকাদের সেরকম কিন্তু কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, তবে মানসিক দিকে একটু উদ্বেগ কিন্তু বাড়ছে, কারণ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে এবং এই যে স্টেজটা আপনাদের চলছে থার্ড পিরিয়ড চলছে, অর্থাৎ কয়েকটা দিনের মধ্যে, কয়েকটা বছর বা কয়েকটা মাসের মধ্যে আপনি কিন্তু এই সাড়ে সাতি থেকে বেরিয়ে যেতে পারবেন। তো সেখানে দাঁড়িয়ে অতি অবশ্যই শরীর ভালো থাকছে, মনের মধ্যে একটু উদাসীন ভাব, এটা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি যদি আমি দেখি, আর সব থেকে একটা পজিটিভ আপনাদের জন্য যেটা মে মাসের এক তারিখে আপনারা প্রত্যেককে দেখেছেন বা মে মাসের এক থেকে দু তারিখের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চম ভাবে এসে অবস্থান করেছে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে এসে অবস্থান করে আপনার রাশিতে কিন্তু দৃষ্টি প্রদান করছে। একটা কথা মনে রাখবেন, অনেক কষ্ট সহ্য করেছেন, দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনার রাশিতে অর্থাৎ আপনার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়েছে। আপনি কোটিপতি হতে পারবেন কি সেটা আমি জানি না, তবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি অনেকটাই সফলতা কিন্তু পেতে চলেছেন। আরেকটা কথা আমি বলে দিয়ে যাব, মকর রাশি জাতক বা জাতিকাদের এই মে মাসে অহেতুক কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না, কারোর সাথে তর্ক করতে যাবেন না, না বুঝে কাউকে ডিসিশনটা দিতে যাবেন না, না বুঝে কারোর সাথে কথা বলতে যাবেন না, এটা কিন্তু অতি অবশ্যই খুবই ভালো। যারা লোন নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন বা যোগাযোগের জায়গাটায় কিছুটা হলেও কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকছে। তৃতীয়ভাবে রাহু অবস্থান করেছে, অনেক দিন থেকে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করছেন, যে কোনো একটা পেপারসের জন্য আপনার লোনটা আটকে যাচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু একটু থাকছে। অতি অবশ্যই পেপারসগুলো একটু দেখে শুনে জমা দেবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই খুবই ভালো। ভাই বোনের দিকে একটু নজর অতি অবশ্যই দেবেন, তাদের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল নেবেন, সেটা কিন্তু মকর রাশি জাতক বা জাতিকাদের এই মে মাসে অনেকটাই সফলতা এনে দেবে। তার পাশাপাশি যদি আমি দেখি শিক্ষাগত লাইফ বা এডুকেশন কেমন যেতে চলেছে মকর রাশির জাতক অথবা জাতিকাদের, তাহলে আমাদের মকর রাশি জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে পঞ্চম হাউস অর্থাৎ পঞ্চম ভাব এবং শুক্রের বলবত্তার উপরে কিন্তু আমাদের নজর অতি অবশ্যই দিতে হবে। এবং মে মাসের শুরুতে এবং এই মে মাসের শুরুতে শুক্র চতুর্থ ভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে যে ভাবটিকে শুভ ভাব হিসেবে কিন্তু মানা হয় এবং খুব পাওয়ারফুল ভাব হিসেবে মানা হয়। আরও পাশাপাশি এডুকেশন, যারা লোয়ার এডুকেশনের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে, দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবে শনি মহারাজের অবস্থান এবং নিজের ঘরে অবস্থান করে আছে। এক কথায় বলা যায়, প্রথমে যদি আমি বলি টেন বা টুয়েলভের নিচে যারা রয়েছেন সময়টা অতি অবশ্যই ভালো। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার উপরে পড়ছে, তো লোয়ার এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন মনের মধ্যে একটু উদাসীন থাকলেও আপনি কিন্তু আপনার মনের জোরে শিক্ষার জায়গাটা কিন্তু ভালো সফলতা আপনি অর্জন করতে পারবেন, সেটাই কিন্তু ইন্ডিকেট করছে যারা কিনা রয়েছেন মকর রাশি জাতক অথবা জাতিকা। যারা মাস্টার ডিগ্রি করছেন, যারা গ্র্যাজুয়েশন করছেন, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময়টা কেমন হতে চলেছে? সর্বলোকের জন্য বা সর্বমানুষ বা সর্বজাতক বা জাতিকাদের জন্য, মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য এডুকেশনের জায়গাটা বিচার করতে গেলে আপনার পঞ্চম ভাব এবং শুক্রের বলবত্তা অতি অবশ্যই কিন্তু প্রয়োজন। আমি আগেও বলেছি, আবারও বলছি, শুক্র মাসের শুরুতে চতুর্থ ভাবে গিয়ে অবস্থান করছে এবং উনিশ তারিখে, মে মাসের উনিশ তারিখে এই শুক্র আপনার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে আসবে এবং বৃষের ঘরে আসবে। এবং পঞ্চম ভাবে যখন এই শুক্র এসে অবস্থান করবে, সেই শুক্রটা কিন্তু সেই পঞ্চম ভাবের নিজের ঘর, অর্থাৎ যার ঘরে সেই কিন্তু বলবান। তাহলে এক কথায় বলতে গেলে আপনার আহ মকর রাশি জাতক বা জাতিকারা যারা এডুকেশন রিলেটেড কোনো শুভ কাজ করতে চাইছেন, আপনি অন্য একটা স্টেটে পড়াশোনা করতে যাবেন, খুবই ভালো যোগ আপনার কিন্তু রয়েছে, আপনি যেতে পারেন। কারণ দ্বাদশ বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে আছে এডুকেশনের জায়গায়, এটা আপনার জন্য পজিটিভ রেজাল্ট। যারা বাইরে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময়টা অতীব ফেভারে থাকবে বা আপনার সময়টা আপনার সাপেক্ষেই কথা বলবে। যদি দেখেন যে আপনি কোনো স্টেটে পড়াশোনা করতে যাবেন, যারা যাবেন ভাবছেন বা নতুন করে আপনি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন ভাবছেন, এক কথায় বলতে গেলে শিক্ষার সঙ্গে জড়িত বা শিক্ষার সাথে সম্বন্ধযুক্ত যে কোনো শুভ কাজ যদি আপনার করার থাকে তাহলে উনিশে মে পর করবার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ ফল প্রদান করবে। কারণ এই শুক্র উনিশে মে চতুর্থ থেকে পঞ্চম ভাব নিজের ঘরে গিয়ে অবস্থান করবে। এটা কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেকটাই কিন্তু গ্রোথ যোগাবে। যদি এই উনিশে মের পরে উনিশে মের পরে গিয়ে এই জাতক বা জাতিকাদের এক্সাম পড়ে, ইন্টারভিউ থাকে, তাহলে কিন্তু এই প্রতিযোগিতা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জায়গা উত্তীর্ণ হওয়ার জায়গা কিন্তু সেভেন্টি পার্সেন্ট কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। প্রেম জীবন কেমন যেতে চলেছে, বিশেষ এখানে বোঝার ব্যাপার আছে, ভালো করে শুনবেন। আপনার মাসের শুরুটা হচ্ছে সেই পঞ্চম ভাব থেকে যদি আমি শুরু করি, কারণ মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রেম বিচার করতে গেলে সে একই পঞ্চম এবং শুক্র, এই দুটো বলবান হওয়া অতি অবশ্যই প্রয়োজন। পঞ্চম ভাব এবং চতুর্থ ভাব আপনার সাথে সম্পর্ক একটা অতি অবশ্যই রয়েছে। তবে আপনার প্রেম করাবে যে গ্রহটা আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের মালিক শুক্র অবস্থান করেছে চতুর্থ ভাবে, শনি মহারাজ দ্বিতীয় ভাবে অবস্থান করে দৃষ্টি প্রদান করছে। যে কোনো প্রেমের ক্ষেত্রে শনি মহারাজের দৃষ্টি দিলে সেই প্রেমের মধ্যে কিন্তু মানসিক উদ্বেগ, সন্দেহের প্রবণতাটা কিন্তু বেড়ে যায়। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে একটা অনীহা চলে আসবে মাঝে মাঝে। এই জায়গাটা একটু আপনি লক্ষ্য করতে পারবেন, একটু কথার মধ্যে একটু সমস্যা, একটু ঝামেলা এগুলো একটু লেগে থাকছে। তবে প্রেমের ক্ষেত্রে ঘুরতে যাওয়া এই বিষয়গুলো থাকছে। আরেকটা বিষয়, যারা এখনো ভাবছেন যে আপনার মনের মানুষটিকে আপনার মনের কথাটি জানাবেন, তাহলে বলবো উনিশে মের পরে এই সময়টা আপনার জন্য অতীব শুভ এবং যে কোনো একটা প্রেম আপনার কপালে কিন্তু আসার সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি যদি আরও একটু দিক আমি বিচার অথবা বিবেচনা করি, প্রেম বিবাহ কিছুটা হলো যোগ কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে এই মে মাসে কিন্তু দেখা যাচ্ছে। তো অতি অবশ্যই সেদিকে একটু বিচার, কারণ পঞ্চমে দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চম হাউসের হাউস লর্ড চতুর্থে অবস্থান করে আছে এবং উনিশে মে পর্যন্ত শুক্র চতুর্থভাবে অবস্থান করে দ্বিতীয় যে আপনার আত্মীয় স্বজন বিচার করা হবে যেখান থেকে, সেই শনি মহারাজ দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ পরিবারের মধ্যে আত্মীয় স্বজন বৃদ্ধির একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। সেটা যারা সন্তান সম্ভাবা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু পরিবারে একটা সুখ শান্তি বিরাজ করবে, পরিবারের নতুন সদস্য আসার সম্ভাবনা কিন্তু থাকছে এই মে মাসে, বা সুখবর একটা শোনার কিন্তু জায়গা অতি অবশ্যই এই মে মাসে আপনি দেখতে চলেছেন। ম্যারেজ লাইফ কেমন যেতে চলেছে? দাম্পত্য জীবনের ক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকাদের এই মে মাস খুবই ভালো থাকছে, এইটটি পার্সেন্ট জায়গা কিন্তু ভালো থাকছে, যেহেতু আপনার মকর রাশি এবং আপনার রাশির শনির সাড়ে সাতি চলছে, অর্থাৎ মকর রাশি জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে এবং এই যে স্টেজটা চলছে সেটা হচ্ছে শেষ, এটা শেষের দিকে গিয়ে মানসিক কষ্ট অতি অবশ্যই দেবে এবং এই মানসিক কষ্টের জেরে মাথা গরমের প্রবণতা এবং দাম্পত্য জীবনের মধ্যে কিছু না কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তার পাশাপাশি ধৈর্যের জায়গাটাই কিন্তু আপনি ধৈর্যের জায়গাটা আপনার লোপ পেতে থাকবে, কারণ মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করে আছে এবং সেই তৃতীয়ভাবে রাহু অবস্থান করে আছে। চন্দ্রের অবস্থান মোটামুটি ভালো, তবুও চন্দ্র এবং এই শনি অর্থাৎ রাশিতেই আপনার, যেহেতু আপনার জন্মকুণ্ডলিতে রাশি কিন্তু শনির সাথে কানেক্টেড, তো শনির সাথে কানেক্টেড হওয়ার কারণের জন্য মাঝে মাঝে আপনার মানসিক উদ্বেগ বেড়ে যাবে, মাঝে মাঝে মনে হবে যে আমার হয়তো নার্ভের কোনো প্রবলেম শুরু হলো, এই শুরু হলো, কথা বলতে গেলে শরীর কাঁপা, কম্পন, এই জায়গাগুলো একটু দেখতে পাবেন। তো আপনি এই সমস্যা থেকে অতি শীঘ্র বেরিয়ে আসবেন। সবে তো আপনার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করলো, আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ যদি ভালো থাকে, বৃহস্পতি যদি ভালো থাকে, অতি অবশ্যই বুধ যদি ভালো থাকে, দেখবেন আপনি ভালো অতি অবশ্যই থাকবেন, শুধু সময় মাত্র। ভাগ্য কেমন যেতে চলেছে? মকর রাশি জাতক বা জাতিকাদের ভাগ্য বিচার করতে গেলে আমাকে অতি অবশ্যই দেখা প্রয়োজন কিন্তু বুধের বলবত্তার উপরে। যার জন্মকুণ্ডলিতে বুধ বলবান বেশি, তার জন্মকুণ্ডলিতে বা তার কপালে ভাগ্যের জায়গাটা বা কর্মফলের জায়গাটাও কিন্তু খুবই ভালো। এই সময় দাঁড়িয়ে বুধের জায়গাটা একটু খারাপ আছে, অর্থাৎ ভাগ্যের জায়গাটা একটু খারাপ থাকছে। কত তারিখ পর্যন্ত? সেটা হচ্ছে মাত্র মে মাসের এগারো তারিখ পর্যন্ত। মে মাসের এগারো তারিখ পর্যন্ত বুধ রাহু যোগ আপনার ভাগ্যের বিড়ম্বনা সৃষ্টি করতে পারে। তার পাশাপাশি এগারোই মের পরে গিয়ে এই বুধ যখন আপনার তৃতীয় থেকে চতুর্থ ভাবে এসে অবস্থান করবে, দেখবেন ভাগ্যের জায়গাটা কিছুটা হলেও ভালো হবেই হবে। মকর রাশি জাতক বা জাতিকাদের অনেক সহ্য করেছেন, অনেক সহ্য করেছেন, আর বেশি বাকি নেই। আমার কথা নয়, আপনার গ্রহের অবস্থান সেটাই বলছে, কারণ একটা মানুষের খারাপ সবসময়ের জন্য চলে না। তো আমাকে ফলো আপ করতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে আপনি নিজে দেখুন আপনার শনি মহারাজের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান, সাথে বুধের অবস্থান কেমন আছে, তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে আপনার জীবনের ভালো অথবা মন্দ। চিন্তার কোনো প্রয়োজন নেই। ভাগ্যের জায়গাটা এগারোই মের এগারোই মের পর থেকে কিন্তু ভালো থাকছে। যদি মনে করেন আপনি ইনভেস্ট করবেন, যখন আমার ভাগ্য ভালো থাকবে তখনই আমি ইনভেস্ট করব, তাহলে আপনি এগারোই মের পরে করবার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অতি অবশ্যই ভালো। কর্ম কেমন যেতে চলেছে মকর রাশির জাতক অথবা জাতিকা? আপনার কর্ম বিচার করতে গেলে শুক্রের অবস্থান অতি অবশ্যই দেখা প্রয়োজন। এই সময় দাঁড়িয়ে শুক্রের অবস্থান কিন্তু খুবই ভালো, তবে আপনার জন্মকুণ্ডলী আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
আপনার জন্মকুণ্ডলী অর্থাৎ নেটাল চার্টে দেখুন আপনার শুক্রের অবস্থানটা কি আছে। যদি খারাপ থাকে তাহলে একটু প্রবলেম অতি অবশ্যই দেবে, কারণ এই সময় দাঁড়িয়ে শুক্রের অবস্থান ভালো, আরো ভালো হবে মে উনিশ তারিখের পরে, অর্থাৎ মে মাসের উনিশ তারিখের পরে গিয়ে এই শুক্র পঞ্চম ভাবে এসে অবস্থান করবে। তবে কর্মের জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে উনিশে মের আগে পর্যন্ত চতুর্থ ভাবে শুক্র অবস্থান করছে, দৃষ্টি প্রদান করছে আপনার কর্মের জায়গায়, অর্থাৎ কর্মভাবের মালিক কর্মভাবে দৃষ্টি প্রদান করছে। প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে, কর্ম পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, কর্মের চাপ বাড়ছে, কর্মের ক্ষেত্রে একটু আহ কি শ্রম প্রদান আপনাকে করতে হবে, ওভারটাইম দেখা যাচ্ছে করতে হতে পারে, কাজের উপরে প্রেশার আসবে, এরকম একটু কাজের চাপ কিন্তু থাকছে। অর্থনৈতিক দিকও কিন্তু ধীরে ধীরে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। একটা কথা মাথায় রেখে দিন, মে মাসের দু তারিখ বা মে মাসের এক তারিখের পর থেকে, মে মাসের এক তারিখ বা দু তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি আপনার উপরে আছে। আপনি নিশ্চিন্তায় সামনের দিকে এগিয়ে যান। susanta sastri কথা দিচ্ছে আপনাদের সামনে ভালো হবেই হবে, ভালো হবেই হবে। আপনার গ্রহের ট্রানজিট সেটা বলছে। শুধু কর্ম করুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। দর্শক বন্ধু, এই মাসে প্রতিনিয়ত প্রতি শনিবার করে শনি মহারাজের মন্দিরে গিয়ে আপনি সরিষার তেল এবং কালো তিলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ শনি মহারাজের মন্দিরে গিয়ে জ্বালিয়ে আসুন, দেখবেন, বা শনি মহারাজকে আরতি করুন, দেখবেন খুব ভালো সফলতা পাবেন। বিশেষ করে এই মাসটা হনুমান চালিসা পাঠ করুন, খুব ভালো থাকবেন এবং গরিব দুঃখী মানুষদের দান করুন, খুব ভালো থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দর্শক বন্ধু, একটা ভিডিও এবং একটা লাইক ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত বোধ করি আমরা খুবই। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসবেন, ক্ষমা করবেন, উপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে তবে আসবেন। নিজের জন্মছক বিচার অথবা বিশ্লেষণ করে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নতুন ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।